বাগদা বিধানসভা পুনরুদ্ধারের পর ২১শে সমাবেশে বাড়তি উন্মাদনা বনগাঁ তৃণমূল কর্মীদের মধ্যে। বনগাঁ স্টেশন থেকে একাধিক ট্রেন ও গাড়িতে ধর্মতলামুখী তৃণমূল কর্মীরা। 2024 সালের 21শে জুলাই শহীদ সমাবেশে যোগ দিতে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা মিছিল করে একাধিক ট্রেন ও বাসে করে ধর্মতলামুখী হয়েছে। বনগাঁ থেকে সকাল 8:08 ও 8:32-এ শিয়ালদার লোকালে জেলা সভাপতি বিশ্বজিৎ দাস ও বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠের নেতৃত্বে ধর্মতলামুখী তৃণমূল কর্মী সমর্থকেরা।
না, রাজ্য জুড়ে এখন জয়ের উৎসব আজকে চলছে 21শে শহীদদের তর্পণ করে। সারা বাংলা জুড়ে যে জয়ের উৎসব চলবে সেটা সারা ভারতবর্ষে আছড়ে পড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় মানে সমুদ্র, আসমুদ্র হিমাচল থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বার্তা যাবে মোদি হটাও দেশ বাঁচাও। সেই স্লোগান যখন ধর্মতলা থেকে বেজে উঠবে সেই সবাই আমরা সবাই হাজির হচ্ছি। আমরা বনগাঁ থেকে হাজার হাজার মানুষ দেখছেন, আগে ট্রেনেও গেছে, এবার এখন আমরা যাচ্ছি। দেখছেন ট্রেনে পরপর লোক ঢুকছে, 8:32 ট্রেনে এখন বসার জায়গা নেই, সবার দাঁড়িয়ে যেতে হবে, কারণ মানুষ উত্তাল হয়ে গেছে বনগাঁয়। তৃণমূল কংগ্রেস ছাড়া আর কিছু ভাবছে না, তাই সবাই বলছে মোদি হটাও দেশ বাঁচাও, চলো চলো ধর্মতলা চলো। বিজেপিকে এবার বিদায় জানাতে আমরা ধর্মতলায় যাচ্ছি। বিজেপির বিদায় ভারতবর্ষ থেকে হবেই হবে, এই আমাদের এই জন ঐতিহাসিক মমতা বন্দ্যোপাধ্যায় জনসভার পরে।
বিশ্বজিৎ দাস জানান, প্রতি বছর বনগাঁ থেকে মানুষ নতুন রেকর্ড করে। এবছর 20,000 কর্মী সমর্থক ধর্মতলা সমাবেশে যোগ দিতে বনগাঁ থেকে যাবেন। তারা ট্রেন এবং বিভিন্ন গাড়ি করে কলকাতা মুখী হয়েছে। জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, এটার জন্যই তারা তাকিয়ে আছেন।
আমাদের এখন থেকে পরপর প্রতিটা ট্রেনেই মানুষ ভর্তি হয়ে যাবে। প্রায় 20,000-এর উপরে মানুষ বনগাঁ সাংগঠনিক জেলা থেকে ট্রেনে যাবে। এছাড়াও গাড়ি এবং পার্সোনাল গাড়িও রয়েছে, যারা আজকে 21শে জুলাই ঐতিহাসিক 21শে জুলাই সমাবেশে যোগ দিতে চলেছেন। সবাইকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রতি বছরই আমরা আমাদের নিজেদের তৈরি করা রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করি এবং এবছর এক ঐতিহাসিক সমাবেশের সাক্ষী হতে চলেছি। কেননা প্রায় বিজেপিকে ধরাশায়ী করে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছেন, 29টি আসন দিয়েছেন। তাই এবার এক ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে ধর্মতলায় শহীদ স্মরণে। শহীদদের তর্পণে আমরা এই জয় উৎসর্গ করবেন বাংলার মুখ্যমন্ত্রী, সেই জন্য আমরা বিজয় মিছিল করিনি স্বাভাবিক কারণে যে ধর্মতলা রাজপথ আজকে মানুষে মানুষে একাকার হবে এবং ঐতিহাসিক এক সমাবেশ তৈরি হচ্ছে।
কটা কটা ট্রেনে মানে
এখান থেকে 10টা পর্যন্ত পরপর ট্রেনগুলোতে আমাদের যাবে।
এবছর কি বনগাঁ থেকে অন্তত তৃণমূল কর্মীদের মধ্যে উদ্দীপনা কি বেশি যে 21 নিয়ে? কারণ হচ্ছে এবছর তো আপনারা বনগাঁ একটা সিটও উদ্ধার করলেন, সেক্ষেত্রে কি আবেগটা আরো বেশি?
না, প্রতি বছরই থাকে নিশ্চিতভাবে। না, স্বাভাবিকভাবেই তো মানুষ, সারা রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা, বিশ্বাস, ভরসা রাখছেন। যে চার চারটে উপনির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছি, যা 3টে বিজেপির কাছ থেকে আমরা ছিনিয়ে নিতে পেরেছি এবং 29টি আসন যা গতবার বিজেপিকে আমরা অর্ধেকের কাছাকাছি আসনে নামিয়ে দিতে পেরেছি বাংলার মানুষ। তাই এই জয় এক ঐতিহাসিক জয় এবং বিজয় সমাবেশ উৎসর্গ করবে।
কি আশা করছেন দিদি, কি বার্তা রাখতে পারে অন্তত বনগাঁর জন্য আলাদাভাবে কিছু?
সারা রাজ্যের জন্যই রাখবেন। ভারতবর্ষের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন সেটা শোনার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে আছেন।